আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের মাতৃভূমি বাংলাদেশ সম্পর্কে আরবিতে কিছু কথা বলা শিখব। আমাদের এটার অনুয়ান বা টাইটেল অনুয়ান হচ্ছে আন বাংলাদেশ, অ্যাবাউট বাংলাদেশ, বাংলাদেশ সম্পর্কে। আন অর্থ সম্পর্কে, বাংলাদেশ অর্থ বাংলাদেশ, তো আন বাংলাদেশ মানে অ্যাবাউট বাংলাদেশ। প্রথমে আমরা বলব আমাদের দেশ বাংলাদেশ। তাহলে আমরা কি বলতে পারি? দেশ হচ্ছে বালাদ বা বিলাদ। আমরা বলতে পারি বিলাদি বা বালাদি বাংলাদেশ, অর্থাৎ আমার দেশ বাংলাদেশ, অথবা বালাদুনা বাংলাদেশ, বালাদুনা বাংলাদেশ, আমাদের দেশের, আমাদের দেশ বাংলাদেশ, অর্থাৎ বালাদি বাংলাদেশ অথবা বিলাদি বাংলাদেশ। বালাদ বিলাদ দুইটা অর্থই দেশ। বালাদি বাংলাদেশ অথবা বালাদুনা বাংলাদেশ। আমা বালাদি বললে আমার দেশ, বালাদুনা বললে আমাদের দেশ। আবার আমরা বলতে পারি বাংলাদেশ আমাদের দেশ। সেটাও যদি বলি বাংলাদেশ, বাংলাদেশ হিয়া বালাদি অথবা বালাদুনা, অর্থাৎ বাংলাদেশ আমাদের দেশ বা আমার দেশ। এখন আমরা যাব বাংলাদেশ কোথায় অবস্থিত। তাহলে অবস্থিত জানতে হবে, বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত। Bangladesh is located in South Asia. এটা যদি আমরা বলতে চাই তাহলে আমাদের বলতে প্রথমে বুঝতে হবে অবস- অবস্থিত, বাংলাদেশ অবস্থিত। তার মানে তাকাউ, ওয়াকা ইয়াকাউ মানে অবস্থান করা, লোকেট করা, টু বি লোকেটেড। তাকাউ বাংলাদেশ, বাংলাদেশ অবস্থিত। তাকাউ বাংলাদেশ কোথায় অবস্থিত? ফি জানুব আসিয়া, দক্ষিণ এশিয়া। জানুব মানে দক্ষিণ, সাউথ, জানুব, জানুব মানে দক্ষিণ, আসিয়া মানে এশিয়া। তাহলে তাকাউ বাংলাদেশ ফি জানুব আসিয়া, অর্থাৎ বাংলাদেশ দক্ষিণ এশিয়া অবস্থিত। এখন আমরা বাংলাদেশের সীমানায় যাব, যে বাংলাদেশের সীমানা কি। আমরা জানি উত্তরে, পূর্বে এবং পশ্চিমে ভারত, আহ, দক্ষিণ পূর্বে মায়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর। তাহলে এটা আমরা কীভাবে বলব আরবিতে? আমরা বলব প্রথমে সীমানা করা, সীমানা দেয়া। হুদুদ একটা শব্দ আছে, হুদুদ মানে সীমানা। তাহলে আমরা বলব এখানে ইয়াহুদ্দু, হাদ্দা ইয়াহুদ্দু মানে সীমানা দেয়া, সীমানা দিয়েছে, বাউন্ডারি দিয়েছে। ইয়াহুদ্দু হা, অর্থাৎ ইয়াহুদ্দু বাংলাদেশ, বাংলাদেশকে সীমানা দিয়েছে। কে সীমানা দিয়েছে? আল হিন্দ। বা বাউন্ডারি করেছে কি? ইন্ডিয়ার বাউন্ডারি, ইন্ডিয়া দিয়ে বাউন্ডারি দেওয়া হয়েছে বাংলাদেশকে, ইন্ডিয়া, মিয়ানমার এবং বে অফ বেঙ্গল দিয়ে। তাইলে কোন দিকে দিছে সেটা আমরা আগে একটু যাই। ইয়াহুদ্দুহা মিনা শামাল, মিনা শামাল, শামাল মানে উত্তর দিকে, অর্থাৎ ইন্ডিয়া আমাদের উত্তর দিকে আছে। ওয়াল গারাব আমাদের দক্ষিণ দিকে আছে। ওয়াল গার্ব, মিনা শামাল ওয়াল গার্ব, এবং আমাদের পূর্ব দিকে আসে। ওয়াশার্ক, আল হিন্দ। তাইলে আমাদের বাংলাদেশের তিন দিকে ইন্ডিয়া, মিনাশ শামাল ওয়াল গারব ওয়াশ শারক আল হিন্দ। তাহলে ইয়াহুদ্দুহা আল হিন্দু মিনাশ শামাল ওয়াল গারব ওয়াশ শারক, তিন দিক, শামাল, গারব, শারক। তাহলে আমরা শামাল মানে উত্তর, জানুব মানে দক্ষিণ, গারব মানে পূর- পশ্চিম, শার্ক মানে পূর্ব। আচ্ছা, তাহলে আমরা ইন্ডিয়া তিন দিকে বাউন্ডারি দিছে আমাদেরকে, এটা আমরা বুঝলাম। এবার আমরা দেখি দক্ষিণ, দক্ষিণে কে বাউন্ডারি দিছে আমাদেরকে? বে অফ বেঙ্গল, অর্থাৎ বঙ্গোপসাগর। তাহলে একইভাবে আমরা বলতে ইয়াহুদ্দুহা মিনাশ শামাল ওয়াল গারব আশ-শারক আল হিন্দ। তাহলে মিনাল জানুব, তাহলে দক্ষিণে কে হবে? মিনাল জানুব বঙ্গোপসাগর, মিনাল জানুব বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর তাহলে কি হবে? বঙ্গ উপসাগর, বঙ্গ মানে বেঙ্গল, উপসাগর। তাহলে উপসাগরের আরবি হচ্ছে খালিজ, খালিজ, খালিজ আল বাঙ্গাল। খালিজ আল বাঙ্গাল মানে বে অফ বেঙ্গল। তাহলে ইয়াহুদ্দু বাংলাদেশ মিনাল জানুব খালিজুল বাঙ্গাল, খালিজুল বাঙ্গাল, বে অফ বেঙ্গল, খালিজুল বাঙ্গাল। আচ্ছা, এখন তাহলে আমাদের একটা বাদ থাকল, মায়ানমার আমাদেরকে কোন দিকে দিছে? দক্ষিণ পূর্ব দিকে। তাহলে আমরা কি বলব? ওয়া মিনাল জানুব মানে দক্ষিণ, জানুব, ওয়া মিনাল জানুব আশ-শারকি, দক্ষিণ পূর্ব দিকে, জানুব আশ-শারকি, জানুব আশ-শারকি মিয়ানমার, মিয়ানমার। তাহলে আমরা বাউন্ডারিটা শিখে গেলাম। ইয়াহুদ্দুহা মিনাশ শামাল ওয়াল গারাব ওয়াশ শারক, তিনটা দিকে আল হিন্দ। মিনাল জানুব খালিজুল বাঙ্গাল, ওয়া মিনাল জানুব, ওয়া মিনাল জানুব আশ-শারকি মিয়ানমার। আচ্ছা, এবার আমরা যাই বাংলাদেশের আয়তন এবং জনসংখ্যা। আমরা জানি বাংলাদেশের আয়তন ছোট, আমরা ল্যান্ড ছোট, তাহলে আমরা কি বলব? আয়তনের আরবি হচ্ছে মিসাহা। মিসাহাতুন মানে হচ্ছে আয়তন, মিসাহা। তাহলে তার আয়তন মিসাহাতুহা, তার আয়তন মিসাহাতুহা, অর্থাৎ মিসাহাতু বাংলাদেশ। মিসাহা মানে আয়তন, এরিয়া। মিসাহাতুহা সগীরা, তার আয়তন ছোট, ছোট্ট জায়গা। মিসাহা মানে স্পেস, এরিয়া, তার আয়তন ছোট। ওয়ালাকিন কিন্তু, আদাদু, আদাদ, ওয়ালাকিন আদাদা সুক্কানিহা, আদাদ মানে সংখ্যা, সুক্কানিহা মানে তার জনগণের সংখ্যা, সাকানা ইয়াসকুনু থেকে সুক্কান, সুক্কান মানে জনগণ, পিপল। তাহলে আদাদা সুক্কানিহা, তার জনগণের সংখ্যা, আদাদা সুক্কানিহা কবির, কিন্তু তার জনগণের সংখ্যা অনেক বেশি। তাহলে মিসাহাতুহা সগীরা ওয়ালাকিন আদাদা সুক্কানিহা কাবীরা, কিন্তু তার জনসংখ্যা অনেক বেশি, আয়তন ছোট, আয়তন সাগীরা, ওয়ালাকিন পপুলেশন আদাদু সুক্কানিহা, জনগণের সংখ্যা কবির, অনেক বেশি।
আচ্ছা, এখন আমরা বলব এখানে প্রায় এম, ধরেন ওয়ান এইটি মিলিয়ন মানুষজন বাস করে। তাহলে আমরা কীভাবে বলব? ফিহা, এই দেশে, ফি বাংলাদেশ, ফিহা, ফিহা মিয়াতু ওয়া তামানুন মিলিয়ন নাসমা। ফিহা মিয়াতুন, মিয়াতুন ওয়া সাম- ওয়া সামানুন মিলিয়ন নাসমা, অর্থাৎ এইখানে আছে মিয়াতুন একশো, ওয়া সামানুন আশি, মিলিয়ন নাসমা। নাসমা মানে পপুলেশন, নাসমা, নাসমা মানে পপুলেশন, সুক্কান মানেও মানুষ, জ- এই অধিবাসী, নাসমা মানে পপুলেশন, জনসংখ্যা। ঠিক আছে। আচ্ছা, এখন ধরেন আমরা বলতে চাই এই জনসংখ্যার নব্বই ভাগ মানুষ হচ্ছে মুসলিম। আমরা যদি এই কথাটা এখন বলতে চাই নব্বই ভাগ মানুষ মুসলিম, তাহলে আমরা কি বলব? নব্বই ভাগ মানুষ যদি আমরা মুসলিম বলতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে এখানে যে নব্বই পার্সেন্ট, অর্থাৎ তিসউন ফি মিয়া সুক্কান হুনা মুসলিমুন। তিসউন, তিসউন ফি মিয়া সুক্কান হুনা মুসলিমুন, অর্থাৎ তিসউন ফি মিয়া, একশোতে, মিয়া মানে একশো, তিসুন মানে নব্বই, মানে একশোতে নব্বই জন, মানে নাইনটি পার্সেন্ট। পার্সেন্টকে আরবিতে বলে ফিমিয়া, একশোতে, নাইনটি মানে নাইনটি পার্সেন্ট সুক্কান জনগণ, হুনা এইখানে, মুসলিমুন মুসলমান, মুসলিম। ঠিক আছে। আচ্ছা, এখন ধরেন আমরা বললাম এখানে অনেক নদী আছে, তাহলে আমরা কি বলব? এখানে পাওয়া যায়, ইউজাদু হুনা, এখানে পাওয়া যায়, হুনা মানে এখানে, আল আদিদ অনেক সংখ্যক, আদিদ অনেক, কাসির, আদিদ মিনাল আনহার, এখানে অনেক নদী আছে। এখন লাস্টে ধরেন আমরা বলতে চাই আমরা বাংলাদেশকে ভালোবাসি, তাহলে আমরা বলব নাহনু নুহিব্বু বাংলাদেশ। তাহলে দেখেন এভাবে আমরা খুব সুন্দর করে বাংলাদেশ সম্পর্কে কিছু বাক্য আমরা এখন বলতে পারব। তাহলে আমরা কি শিখলাম? আন বাংলাদেশ, উম, নাহনু নাতাকাল্লাম আন বাংলাদেশ, আমরা বাংলাদেশ সম্পর্কে কথা বলব। বাংলাদেশ হিয়া বিলাদি, আও বাংলাদেশ হিয়া বিলাদুনা, বিলাদুনা বাংলাদেশ, বালাদুনা বাংলাদেশ, বিলাদি বাংলাদেশ। তাকাউ বাংলাদেশ ফি জানুব আসিয়া, তাকাউ বাংলাদেশ ফি জানুব আসিয়া, ইয়াহুদ্দুহা মিনাশ শামাল ওয়াল গারব ওয়াশ শারক আল হিন্দ, মিনাল জানুব খালিজুল বাঙ্গাল, ওয়া মিনাল জানুব ওয়া মিনাল জানুব আশ-শারqi মিয়ানমার। মিসাহাতুহা সগীরা ওয়ালাকিন আদাদু সুক্কানিহা কাবীর, ফিহা মিয়াতুন ওয়া থামানুন মিলিয়ন নাসমা, تسع في مئة السكان هنا مسلمون، يوجد هنا العديد من الأنهار، نحن نحب بنغلاديش.